গাইস, আমি আজকে এমন ভাবে চ্যালেঞ্জ করতেছি উল্টা পাল্টা সিটিং দিয়ে, আর ম্যাপটাও কিন্তু লুকানো রাখা হয়েছে। এইদিকে একটা হাকলু হয়ে পড়েছে, এই চান্দু টিম ওয়াইপ আউট করে কিন্তু উল্টা পাল্টা সিটিং দিয়ে আমি কিন্তু 2 vs 1 vs 2-তে কিন্তু এসে পড়েছি। তো গাইস, আর বেশি প্যাক প্যাক না করে আজকে মূল ভিডিওতে যাওয়া যাক। Let's go guys. তো আমার প্রিয় হাকলু ভাই ও বোনেরা, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওটা বুঝে গেছো আজকে কি ভিডিও হতে চলেছে। তো গাইস, আমার কিন্তু অলরেডি কিন্তু ট্রেনিং এ কিন্তু আয়া পড়ছি, কারণ আমি সোলো আর দুতে কিন্তু স্টার গেছি, কারণ সিটিং গুলাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সিটিং গুলা কিন্তু উল্টা পাল্টা করে সাজানো হয়েছে। আর গাইস, ম্যাপটাও কিন্তু সিলেক্ট করা হয়েছে, লুকানো হয়েছে। ম্যাপটা কিন্তু আর দেখা যাচ্ছে না আজকে ম্যাপ ছাড়া। আর সিটিং লুকানো মানে সিটিং তো লুকা যায় নাই, উল্টা পাল্টা সিটিং দিয়ে ম্যাপ ছাড়া আর উল্টা পাল্টা সিটিং দিয়ে আজকে পুরো চ্যালেঞ্জ করতে যাচ্ছি, কিন্তু অল গান দিয়ে, শুধু অল গান তো না, শুধু 1 BC দিয়ে খেলবো আজকে পুরো ম্যাচে। যাই হোক, 1 BC একটা পাই গেছি, শুধু ওয়ান শট দিয়ে কিন্তু ওয়ান ট্যাপ মারার ট্রাই করব, কিন্তু বেশি গুলি দিয়ে তো লাগতো নয়।
प्यारी समझ गई।
লুট করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পিকের মধ্যে আয়া পড়ি। তারপর হাকলু একটা আছে উপরে, টুনটুনি লাভ করে দিতে পারলাম না একটুর জন্য। উপরেরটা কিন্তু ভাই বেশি চলে গেছে রে তাড়াতাড়ি। যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে আমি বটের মতো ঘোরাঘুরি করতেছি, সেটিংগুলা কিন্তু উল্টা পাল্টা করে সাজানো আছে, আর আমি বটের মতো সাজানো হয়েছি। আর গাইস, এদিকে কিন্তু আবার 1 BC আরেকটা কিন্তু পাই গেছি। আমি কিন্তু ডাবল 1 BC দিয়ে গেম প্লে করব, পুরো ম্যাচ চ্যালেঞ্জ করব। আর সেটিং গুলাও কিন্তু লুকানো আছে। গাইস, একটু আগে কিন্তু ফায়ার পার শব্দ ছিল, কিন্তু কোন দিকে পার করেছিল আমি কিন্তু জানি না। এই সাইডে মনে হয় ফায়ার করছি। এই তো সান্দুক কিন্তু ও এই লো 98 ড্যামেজ দিয়ে ভাই টিম ওয়াইপ আউট করে দিছি। টুনটুনি খুলে টিম ওয়াইপ আউট করে লাত্তি মায়েরা লবিতে ফাটাই দিছি। কোনো ব্যাপার না গাইস, আবারও কিন্তু হাকলুদের 12টা বাজাই দিব আমি। গাইস, আমি পিকের মধ্যে এতক্ষণ ধরে ঘুরতেছি, কিন্তু একটা কিল এখনো। আর কতটা কিল করে বাকি আছে জানো? 20টা কিল করবো আমি আজকে এই ম্যাচে। তো গাইস, এখানে কিন্তু পিকের মধ্যে কিন্তু একটা গুল গুল করতেছে, একটা টুকটাক টুকটাক করতেছে একটা হাকলু আমার পিছনে মনে আছে। দেখো, কোনো ব্যাপার না, গাড়ির দিকে একটু লুকিয়ে থাকি, না একটু ফোনের মধ্যে আগুন জ্বালাই দিব। না গাইস, আমি কিন্তু বতলা না, আমি লুকিয়ে গেম প্লে করার কোনো প্লেয়ার না। যাই হোক, একটু ঘোরাঘুরি। আরে ভাই, দিছে ওয়ান ট্যাপ। কিরে, হ্যাকার নাকি? ওরে ভাই, ওরে ভাই, সেই হ্যাকার লেভেলের দিছে রে। যাই হোক, ব্যাপার না।